শীতকালে যাদের ত্বক অনেক বেশি ড্রাই এবং শুষ্ক হয়ে যায় তাদের জন্য এই নাইট ক্রিমটা খুবই উপকারে আসবে। শীতকালে সাধারণত তাপমাত্রা অনেকটাই কম থাকে এবং আবহাওয়া থাকে শুষ্ক, তাই এ সময় আমাদের ত্বকের অনেকটা পরিবর্তন আসে। যেমন ত্বক অনেক বেশি শুষ্ক হয়ে যাওয়া, ত্বকের মরা চামড়া ওঠা এবং ত্বক কালচে ভাব চলে আসা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সব সমস্যার সমাধান নিয়ে আমি এই নাইট ক্রিমটা তৈরি করলাম। আশা করি আপনারাও উপকৃত হবেন। চলেন দেখে আসি ক্রিমটা প্রসেসিং। প্রথমে একটা পাত্রে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। আপনারা চাইলে পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গ্লিসারিন। এখানে গ্লিসারিনের পরিবর্তে অলিভ অয়েলটাও দেওয়া যাবে এবং কারো বাসায় গ্লিসারিন বা অলিভ অয়েল না থাকলে অবশ্যই নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রোজ ওয়াটার। রোজ ওয়াটার এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। আমার এখানে এক চামচ থেকে একটু কম হয়েছে, তাই পরে আর একটু স্প্রে করে দিলাম। রোজ ওয়াটার দেওয়া হয়ে গেলে সবশেষে দিয়ে দিব একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ই ক্যাপসুলটা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যেতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। এই মিশ্রণটা এমনভাবে মিক্স করতে হবে যেন সবগুলো ভালোভাবে একটার সাথে আরেকটা মিক্স হয়ে যায়। এই নাইট ক্রিমটা প্রতিদিন ঘুমানোর আগে অবশ্যই আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। এরপর এই ক্রিমটা ব্যবহার করবেন। শীতকালে বেশিরভাগ মানুষের ত্বকটা সেন্সিটিভ হয়ে যায়, লালচে ভাব হয়ে যায় এবং অনেক বেশি চুলকানি, ইরিটেটিং ভাব দেখা দেয়। ত্বককে ভালো রাখার জন্য অনেকে অনেক প্রকার ক্রিম ব্যবহার করে থাকেন, কিন্তু কোনো ক্রিমে উপকৃত হন না। তাই আপনারা অবশ্যই আমার ক্রিমটা একবারে ব্যবহার করে দেখবেন। আশা করি খুব ভালো একটা উপকার পাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।